আজীবন অবিবাহিত থাকলেন asha parekh, বিয়ে না করার বিন্দুমাত্র অনুশোচনা নেই। asha parekh জানিয়েছেন, বন্ধু বান্ধবদের নিয়ে বেশ আছেন তিনি, তাদের সঙ্গে কেটে যাচ্ছে সময়। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ছাদ খোলা বাসের দোতলায় বসে স্কুলে যেতেন তিনি। চোখে মুখে বাতাসের ঝাপটা ভালো লাগতো তার। সেই খোলা হওয়ার পরিবেশ থেকে বেরোনো হলো না। আজীবন অবিবাহিত থাকলেন asha parekh। আশার জন্ম উনিশশো বিয়াল্লিশ সালের দোসরা অক্টোবর। বাবা বাইচুম ভাই পারেখ ছিলেন গুজরাটীয় জৈন সম্প্রদায়ের। তবে তিনি অনেক দিন ধরে ছিলেন তৎকালীন সম্প্রদায়ের বাসিন্দা। আশার মা ছিলেন মুসলিম সম্প্রদায়ের। জন্মের পর বাবা মায়ের একমাত্র মেয়ের নাম রাখা হয়েছিল সুধা ও সামলা। পরে তা পাল্টে রাখা হয় আশা। মুম্বাইয়ের জে বি পেতি স্কুলে পড়াশোনা আশার। মায়ের ইচ্ছায় ছোট থেকেই নাচ শিখতেন তিনি। বলিউডে যে কজন অভিনেত্রী দক্ষতার নৃত্যশিল্পী রয়েছে তাদের মধ্যে আশা হলো অন্যতম। প্রথম ছবি শিশু শিল্পী হিসাবে অভিনয় করেন আসমান ছবিতে। এই ছবিটি মুক্তি পায় উনিশশো বাহান্ন সালে। এরপর একটি অনুষ্ঠানে দশ বছর বয়সী আশার নাচ দেখে ভালো লাগে পরিচালক বিমল রায়ের। মা তার ছবির শিশু শিল্পী হিসাবে অভিনয় করেন আশা। ছবিতে তার পরিচয় দেওয়া হতো বেশি asha parekh বলে। কিন্তু শিশু শিল্পী হিসাবে যে কটি ছবিতে অভিনয় করেছেন সবই বক্স অফিসে ব্যর্থ হয়েছে। হতাশা আশা অভিনয় ছেড়ে ফিরে যান স্কুলে। পরবর্তীকালে আবার লাইট ক্যামেরার সাইটের জগতে ফিরে আসেন ষোলো বছর বয়সে, কিন্তু এবার প্রত্যাখ্যান। পরিচালক বিজয় ভট্ট মনে হয়েছিল আশার মধ্যে তারকা হওয়ার উপাদান নেই। তিনি আশার বদলে ছবিতে সুযোগ দেন আরেক নায়িকা অমিতাভকে। প্রত্যাখ্যিত হওয়ার আট দিন পরে এলো ডাক প্রযোজক সুবোধ মুখোপাধ্যায় এবং পরিচালক নাসির হুসেনের কাছ থেকে। দিল দেখে দেখো এই ছবিটির নায়িকা হলেন আশা। উনিশশো উনষাট সালের এই ছবিটি তাকে পায়ের তলার শক্ত জমি এবং পরিচয় দুই এনে দেয়। শাম্মী কাপুরের বিপরীতে এই ছবির নায়িকা হওয়ার কথা ছিল সাধনার। এই ছবির সুবাদে তারকা হতে আশা পারেখের সময় লাগেনি। ষাট ও সত্তরের দশকে বেশি কিছু ছবিতেই নায়িকা ছিলেন আশা। জিদ্দি, লাভ ইন টোরিয়াম, তিসরা মাঞ্জিল, কন্যাদানের মতো ছবির সাফল্যের আশা পারেখের কেরিয়ার অনেকটাই এগিয়ে দিয়েছিল।
অভিনয়ের শুরুর দিক থেকেই ছবির আশা পারেখের ইমেজ ছিল গ্ল্যামার গার্ল বা টম বয়ের মতো। সেই পরিচয় ইমেজ ভাঙেন রাজ ঘোষালের পরিচালনায় তার ছবি দোবদ ও চিরাদ। এই ছবিতে তার নতুন রূপে ধরা দেয় আশা। এই পরিচালনায় শক্তি সামন্তের কাটি পাতাং ছবিতে আশার অভিনয় তার কেরিয়ারের অনেকটাই সেরা বলে মনে হয়। হিন্দি ছাড়াও আশা অভিনয় করেন কন্নড়, পাঞ্জাবি এবং মাতৃভাষা গুজরাটের ছবিতেও। এরপর আশা তার নাচের দল নিয়ে দীর্ঘদিন বিদেশে ছিলেন। এরপরে বলিউডে কিছুটা হলেও নিজের জায়গা হারাতে থাকেন তিনি। ধীরে ধীরে আশার কাছে নায়িকা ভূমিকা অভিনয়ের সুযোগ আসা কমে যেতে থাকে। তিনি কিছু ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন, তবে এরপর অভিনয় ছেড়ে আসেন দূরদর্শনের সিনেমার পরিচালনায়। উনিশশো আটানব্বই থেকে দু হাজারে asha parekh ছিলেন সিনেমার আর্টিস্ট অ্যাসোসিয়েশন এর প্রেসিডেন্ট। পরে উনিশশো আটানব্বই থেকে দু হাজার একে স্টেট বোর্ডের চেয়ারম্যান মহিলা হিসাবে তিনি এই প্রথম দায়িত্ব পান। উনিশশো বিরানব্বই সালে তিনি ভূষিত হন পদ্মশ্রী সম্পদে। স্টেট বোর্ডের চেয়ারপারসন হিসাবে তিনি কোনো বেতন নিতেন না, কিন্তু তার কর্মকালের মেয়াদ যথেষ্ট বিতর্ক দেখা দিয়েছিল। কিন্তু তিনি যে বিয়ে করলেন না কেন, এই প্রশ্নের মুখোমুখি তাকে বহুবার হতে হয়েছে। তিনি বলেছেন, কেউ তাকে বিয়ের প্রস্তাবই দেননি, তাই আর বিয়ে করা হয়ে ওঠেনি। তবে দীর্ঘদিন তিনি যে ভালোবাসার সম্পর্কে ছিলেন সে কথা বারবার স্বীকার করেছেন। প্রথমে বলতো না প্রেমিকের নাম, পরে নিজেই জানিয়েছিলেন পরিচালক nasir hussain-এর সঙ্গে তার সম্পর্ক ছিল। তবে দুই পরিবারের সম্মানের কথা ভেবে তারা বিয়ের সিদ্ধান্ত নেননি, কারণ পরিচালক, প্রযোজক, চিত্রনাট্য নাসির ছিলেন বিবাহিত। আশা জানিয়েছেন তিনি শেষ জীবনে নাসিরের সঙ্গে আর দেখা করেননি, কারণ স্ত্রীর মৃত্যুর পর নাসির মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তবে টেলিফোনে দুজনের মধ্যে নিয়মিত কথা হতো। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।